আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলি ইগল মিউজিকের আরেকটি একক নাটক নিয়ে, যে নাটকটি হল নাম হলো বোনের কষ্ট। তো এই নাটকটিতে আমরা মূল চরিত্রে দেখতে পারবো Sajal আহমেদ এবং স্পর্শিয়া মিমকে। তবে এই নাটকে আরও অন্যান্য চরিত্রে আরও অনেকে রয়েছে, যেমন রয়েছে রিমন, Mawa, Rafi, সুস্মিতা এবং আরও অনেকে রয়েছে ভিন্ন চরিত্রে। তো এই নাটকটির মূল যে চরিত্র রয়েছে বোনের চরিত্র, সেটি সেই চরিত্রে থাকছে স্পর্শিয়া Mim. তবে এই নাটকের গল্পটা হবে এরকমভাবে যে একজন বড় বোন কিভাবে তার ছোট বোনদের স্টাবলিশ করে, নিজে কষ্ট করে, নিজের কথা না ভেবে তার ছোট ভাই বোনদের কথা ভেবে তাদের জন্য কষ্ট করে। তো এই গল্পটি এইভাবে এখান তুলে ধরা হবে এই নাটকে। তবে যতদূর মনে হচ্ছে যে এই নাটকটি একক নাটক হবে না, এই নাটকটি দীর্ঘ পাটে আসবে, মোটামুটি একটি ধারাবাহিক, মিনি ধারাবাহিক হিসেবে এই নাটকটি আসবে। এবং এই নাটকটিতে আমরা বসের চরিত্রে দেখতে পারবো Sajal আহমেদকে, যার অফিসে স্পর্শিয়া Mim মানে বোনের কষ্টের যে ক্যারেক্টারটি বহন করবে স্পর্শিয়া Mim, সে ওই Sajal আহমেদের অফিসে একজন সাধারণ কর্মচারী হবে। তো এইভাবে এই নাটকটি গল্পটি সাজানো হয়েছে। তো এই গল্পটি আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আপনারা সবাই এই গল্পটি দেখবেন এবং নাটকটি দেখবেন। আশা করি সবার কাছে এই নাটকটি অনেক সুন্দর এবং বিনোদনমূলক একটি নাটক হবে। এবং মূল কথা হচ্ছে যে এই নাটকটি একটি ইমোশনাল ড্রামা নাটক ড্রামা নাটক। তো সবাই এই নাটকটি দেখবেন আশা করি। তো চলুন এখন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কিভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ বিকাল তিনটায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই এই নাটকটি দেখবেন এবং সবার কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।